আজ আমরা জানব ভারতের বিভিন্ন বিষয়ের জনক সম্পর্কে। তো এই 20টি প্রশ্ন যদি তোমরা খুব ভালোভাবে মনে রাখতে পারো, তাহলে তোমরা যে কোনো কম্পিটিটিভ এক্সামে এক নাম্বার অবশ্যই কমন পাবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. তো আজ আমরা আলোচনা করতে চলেছি ভারতের বিভিন্ন বিষয়ের জনক সম্পর্কে মোস্ট ইম্পর্টেন্ট 20টি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। যেখানে প্রথম প্রশ্ন কী রয়েছে দেখো, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়ে থাকে? তিনটি অপশন দেওয়া রয়েছে, প্রফুল্লচন্দ্র রায়, বি আর আম্বেদকর এবং স্বামীনাথন। তো সঠিক উত্তর হচ্ছে বি আর আম্বেদকরকে ভারতের সংবিধানের জনক বলা হয়ে থাকে। এবং সেকেন্ড প্রশ্ন রয়েছে, আধুনিক ভারতের জনক কাকে বলা হয়ে থাকে? নাম্বার এ প্রফুল্লচন্দ্র রায়, বি রয়েছে রাজা রামমোহন রায় এবং সি রয়েছে আর্যভট্ট। তো সঠিক উত্তরটি হবে আধুনিক ভারতের জনক বলা হয়ে থাকে রাজা রামমোহন রায়কে। 3 নম্বর প্রশ্নতে রয়েছে দেখো, ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়ে থাকে? তো ভারতের জাতীয়তাবাদের জনক হল বিবেকানন্দ, প্রফুল্লচন্দ্র রায় এবং অপশন সি রয়েছে ধ্যানচাঁদ। তো সঠিক উত্তর হয়ে যাবে বিবেকানন্দ, নাম্বার এ। 4 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়ে থাকে? এ রয়েছে বিক্রম সারাভাই, অপশন বি ধ্যানচাঁদ এবং অপশন সি রয়েছে এম এস স্বামীনাথন। সঠিক উত্তর হলো এম এস স্বামীনাথন। 5 নম্বরে রয়েছে, ভারতের গণিতবিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে? অপশন এ রয়েছে প্রফুল্লচন্দ্র রায়, বি রয়েছে আর্যভট্ট এবং অপশন সি রয়েছে আম্বেদকর। তো সঠিক উত্তর রয়েছে গণিতবিদ্যার জনক বলা হয়ে থাকে আর্যভট্টকে। এবং 6 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের সিনেমার জনক কাকে বলা হয়ে থাকে? অপশন এতে রয়েছে দাদাসাহেব ফালকে, বি রয়েছে রাজা রবি বর্মা এবং সি রয়েছে ধ্যানচাঁদ। সঠিক উত্তর হলো অপশন এ দাদা সাহেব ফালকে। 7 নম্বরে রয়েছে, শিল্পবিদ্যার জনক কাকে বলা হয়? অপশন এ প্রফুল্লচন্দ্র রায়, বি রয়েছে জামশেদজি টাটা এবং রাজা রবি বর্মা। তো শিল্পবিদ্যার জনক অর্থাৎ শিল্পপতি আমরা যাকে বলে থাকি জামশেদজি টাটা, ইনি হলেন শিল্পবিদ্যার জনক, অর্থাৎ সঠিক উত্তর হলো অপশন বি। 8 নম্বরে প্রশ্ন রয়েছে, রসায়নবিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে? তিনটে অপশন রয়েছে ধ্যানচাঁদ, প্রফুল্লচন্দ্র রায় এবং রাজা রামমোহন রায়। তো রসায়নবিদ্যার জনক বলা হয়ে থাকে আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে, অর্থাৎ অপশন বি হলো সঠিক উত্তর। 9 নম্বরে রয়েছে, মডার্ন আর্ট বিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে? তো মডার্ন আর্ট বিদ্যার জনক হলো রাজা রবি বর্মা। এখানে অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এবার 10 নম্বরে রয়েছে ভারতের পঞ্চায়েত ব্যবস্থার জনক কাকে বলা হয়ে থাকে? তিনটে অপশন রয়েছে গান্ধীজি, জওহরলাল নেহেরু এবং রাজা রামমোহন রায়। তো অপশন এ হলো সঠিক উত্তর, গান্ধীজিকে পঞ্চায়েত ব্যবস্থার জনক বলা হয়ে থাকে। 11 নম্বরে রয়েছে দেখো, ইন্ডিয়ান নেভির জনক কাকে বলা হয়ে থাকে? গান্ধীজি, ছত্রপতি শিবাজি মহারাজ নাকি বল্লভভাই প্যাটেলকে? তো ছত্রপতি শিবাজি মহারাজ হলেন ইন্ডিয়ান যে নেভি রয়েছে তার জনক। এবার 12 নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাতির জনক কাকে বলা হয়ে থাকে? এটি হয়তো কম বেশি তোমরা সকলেই জানো, গান্ধীজিকে জাতির জনক বলা হয়ে থাকে, অর্থাৎ অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এবার 13 নম্বরে প্রশ্ন রয়েছে, রসায়নবিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে? তিনটি অপশন রয়েছে, আর্যভট্ট, প্রফুল্লচন্দ্র রায় নাকি রবার্ট বয়েল। তো রবার্ট বয়েলকে রসায়নবিদ্যার জনক বলা হয়ে থাকে, অর্থাৎ অপশন সি হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, ইতিহাসবিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে? এখানেও তিনটি অপশন রয়েছে, আর্যভট্ট, মেগাস্থিনিস নাকি সুশ্রুত। তো মেগাস্থিনিসকে ইতিহাসবিদ্যার জনক বলা হয়ে থাকে, আর আর্যভট্ট যেটা রয়েছে সেটা আমরা আগেই জানলাম যে গণিতবিদ্যার জনক বলা হয়ে থাকে আর্যভট্টকে। এবার পরের প্রশ্ন 15 নম্বর প্রশ্ন রয়েছে, ভূগোলবিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে? তো ভূগোলবিদ্যার জনক বলা হয় জেমস রেনেলকে, অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর। সমাজবিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে? অগাস্ট কোত, জেমস রেনেল নাকি বিক্রম সারাভাইকে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ অগাস্ট কোতকে সমাজবিদ্যার জনক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো, জীববিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে? চরক, অ্যারিস্টটল নাকি আইজ্যাক নিউটন? এখানে বি হলো সঠিক উত্তর, অর্থাৎ অ্যারিস্টটলকে জীববিজ্ঞানের জনক বলা হয়ে থাকে। পরের প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়ে থাকে? অ্যারিস্টটল, জেমস রেনেল নাকি চরক? তো রাষ্ট্রবিজ্ঞানের জনক রয়েছে অ্যারিস্টটল। এবং পদার্থবিজ্ঞানের জনক কাকে বলা হয়ে থাকে? পদার্থবিদ্যার জনক বলা হয়ে থাকে হলো আইজ্যাক নিউটন, অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর। প্রাণীবিজ্ঞানের জনক কাকে বলা হয়ে থাকে? প্রাণীবিজ্ঞান হলো অ্যারিস্টটলকে প্রাণীবিজ্ঞানের জনক বলা হয়ে থাকে। তো অপশন সি হলো সঠিক উত্তর। তো এখানে আমরা মোট টোটাল 20টি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম যে কোন বিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে।
তো এই 20টি প্রশ্ন উত্তর যদি তোমরা ভালোভাবে মনে রাখতে পারো, তাহলে তোমরা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অবশ্যই এই প্রশ্নগুলির মধ্যে 1 থেকে 2 নাম্বার অবশ্যই কমন পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি এরকম এই এমসিকিউ এর জিকে কোশ্চেন উত্তর দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।